তোমরা যারা ফেসবুকে পোস্টার প্রেজেন্টেশন করতে চাও আমাদের গ্রুপে জয়েন করতে পারো। ফেসবুকে class six to nine poster presentation লিখে সার্চ করলেই আমাদের গ্রুপ পেয়ে যাবে। আমাদের এই গ্রুপে জয়েন হয়ে তোমার ক্লাসের সকল বিষয়ের পোস্টার অন্য সবার সাথে শেয়ার করতে পারবে। শিক্ষার্থীরা, আমরা দেখতে পাচ্ছি নিচে একটি প্রোফাইলের ছবি দেওয়া রয়েছে এবং যেই ব্যক্তির প্রোফাইলের ছবি দেওয়া রয়েছে তার নাম হচ্ছে বিল গেটস এবং তার পরিচিতি কি? তিনি হচ্ছেন মাইক্রোসফটের প্রতিষ্ঠাতা। তো এখানে তার একটি প্রোফাইল দেওয়া রয়েছে, যে প্রোফাইলটি দেওয়া হয়েছে টুইটার থেকে। তোমরা জেনে থাকবে যে টুইটার হচ্ছে একটি সামাজিক যোগাযোগ মাধ্যম। ফেসবুক, ইনস্টাগ্রাম এগুলো যেরকম সামাজিক যোগাযোগ মাধ্যম, ঠিক তেমনিভাবে টুইটার, লিঙ্কডইন এগুলো কিন্তু সামাজিক যোগাযোগ মাধ্যম। তো এখানে তোমরা যে ছবিটি দেখতে পাচ্ছ এটিকে বলা হয় স্ক্রিনশট, অর্থাৎ টুইটারে বিল গেটসের যেই অ্যাকাউন্টটি রয়েছে সেখান থেকে একটি স্ক্রিনশট নিয়ে এখানে তোমাদের সামনে উপস্থাপন করা হয়েছে। তোমরা নাম দেখতে পাচ্ছি বিল গেটস এবং দেখো এখানে প্রত্যেকটি বিষয় খুব সুন্দরভাবে উপস্থাপন করা হয়েছে। এই যে লেখা রয়েছে তার নাম বিল গেটস এবং বিল গেটস লেখার পরে পাশে দেখো একটি ব্লু ব্যাজ রয়েছে। ব্লু ব্যাজ বলতে বোঝানো হয়েছে একটি নীল রঙের ব্যাজ রয়েছে যার মধ্যে একটি টিক চিহ্ন দেওয়া রয়েছে। তো এটি দ্বারা কি বোঝানো হয়েছে? প্রোফাইলটি সঠিক কিনা তা যাচাইয়ের প্রতীক। এটিকে বলা হয় ভেরিফাইড চিহ্ন। শিক্ষার্থীরা, তোমরা নামের পাশে যে চিহ্নটি দেখতে পাচ্ছ এটিকে মূলত বলা হয় ভেরিফাইড চিহ্ন, অর্থাৎ এই ব্যক্তির অরিজিনাল অ্যাকাউন্ট যে এটি বা প্রকৃত অ্যাকাউন্ট যে এটি, এটি মূলত এই যে চিহ্নটি রয়েছে এই চিহ্নটি দিয়ে ভেরিফাই আমরা করতে পারি। শিক্ষার্থীরা, তাহলে আমরা দেখে নিলাম যে এই হচ্ছেন বিল গেটস এবং বিল গেটসের টুইটার অ্যাকাউন্টের যে প্রোফাইল সেটি হচ্ছে এটি। এরপরে আমরা যদি আরেকটু নিচে আসি তাহলে আমরা আরও একটি প্রোফাইল দেখতে পাবো। দেখো এই যে ছবিটি আমরা দেখতে পাচ্ছি এটিও বিল গেটসের প্রোফাইল এবং এটি কোন প্রোফাইল বলতো? এটি হচ্ছে লিঙ্কডইনের প্রোফাইল। লিঙ্কডইন হচ্ছে আরও একটি সোশ্যাল মিডিয়া যেগুলো ফেসবুক, টুইটার, ইনস্টাগ্রাম এগুলোর মতোই কাজ করে। এই লিঙ্কডইনেও কিন্তু বিল গেটসের একটি প্রোফাইল রয়েছে, যে প্রোফাইলটির আমরা ছবি এখানে দেখতে পাচ্ছি। এর পরবর্তী পৃষ্ঠায় অর্থাৎ আমাদের মূল বইয়ের আটান্ন নম্বর পৃষ্ঠায় যদি আমরা আসি সেখানে আমরা বিল গেটসের ফেসবুক প্রোফাইলটি দেখতে পাবো। শিক্ষার্থীরা, ফেসবুক কিন্তু আমরা কম বেশি সবাই চালাই। তো এই যে বিল গেটস রয়েছেন তিনিও কিন্তু ফেসবুক চালান এবং এবং তার যে সোশ্যাল মিডিয়া প্রোফাইল রয়েছে সেই সোশ্যাল মিডিয়া প্রোফাইলের স্ক্রিনশটটি কিন্তু আমরা এখানে দেখতে পাচ্ছি। দেখো এই ফেসবুকেও তার নামের পাশে কিন্তু একটি ভেরিফাইড চিহ্ন দেওয়া রয়েছে। এটি দিয়ে আমরা বুঝতে পারি এই যে অ্যাকাউন্টটি, এই অ্যাকাউন্টটি হচ্ছে প্রকৃতপক্ষে বিল গেটসের। তো আমরা এই তিনটি চিত্রের মধ্য দিয়ে বিল গেটসের তিনটি অ্যাকাউন্ট দেখতে পেলাম এবং এই তিনটি প্রোফাইল কোন কোন জায়গা থেকে করা হয়েছে? প্রথমটি করা হয়েছে টুইটার থেকে, দ্বিতীয়টি করা হয়েছে লিঙ্কডইন থেকে এবং তৃতীয়টি করা হয়েছে ফেসবুক থেকে।
এরপরে আমাদের মূল বইতে কি লেখা রয়েছে চলো আমরা দেখে নিচ্ছি। দেখো বলা হয়েছে উপরের তথ্যগুলো বিবেচনা করে আমরাও তাহলে একটি প্রোফাইল বা ভার্চুয়াল পরিচিতি তৈরি করে নেই। আমাদের বয়সী শিক্ষার্থীদের জন্য তৈরি করা কিশোর বাতায়নের স্ক্রিনশট ফর্মটিতে নিজেদের প্রোফাইল তৈরি করার কাজটি অনুশীলন করে নেই। শিক্ষার্থীরা দেখো এখানে বলা হয়েছে যে এখন আমরাও সোশ্যাল মিডিয়ায় একটি নিজেদের পরিচিতিমূলক প্রোফাইল তৈরি করব এবং কিভাবে তৈরি করব সেগুলো আমরা সামনে জানতে পারবো। দেখো Facebook, YouTube, Twitter, LinkedIn, Instagram এই সকল সামাজিক যোগাযোগ মাধ্যমগুলো যে রয়েছে এগুলো কিন্তু প্রাপ্তবয়স্কদের জন্য। যেহেতু তোমরা এখনও প্রাপ্তবয়স্ক হওনি তাই তোমাদের জন্য কিন্তু এইগুলো পারফেক্ট না। এই জন্য তোমাদেরকে কি করতে হবে, তোমাদের জন্য পারফেক্ট বা যথাযথ রয়েছে এমন জায়গায় তোমাদেরকে প্রোফাইল খুলতে হবে এবং সেরকম একটি জায়গা রয়েছে কিশোর বাতায়ন। শিক্ষার্থীরা, কিশোর বাতায়ন হচ্ছে বাংলাদেশ সরকারের তৈরি করে দেওয়া একটি সামাজিক যোগাযোগ মাধ্যম, যেখানে তোমরাও চাইলে কোনো প্রোফাইল তৈরি করতে পারো। যাই হোক, সেই বিষয়টি আমরা সামনে দেখব। তো তার পরবর্তী যে প্রশ্নগুলো দেওয়া রয়েছে সেটি আমরা আলোচনা করি। এবার আমরা নিচের প্রশ্নগুলোর উত্তর দলে দলে আলোচনা করে খোঁজার চেষ্টা করি। এখানে বেশ কিছু প্রশ্ন দেওয়া রয়েছে, সে প্রশ্নগুলোর উত্তর আমরা কিছুক্ষণ পরেই আলোচনা করব। এক নম্বর প্রশ্নে বলা হয়েছে বিল গেটসের প্রোফাইলটি কবে খোলা হয়েছে। দুই নম্বরে বলা হয়েছে বিল গেটসের প্রোফাইলটিতে কতজন অনুসরণ করছে। তিন নম্বরে বলা হয়েছে কি করে বুঝবো যে এটি তার প্রকৃত প্রোফাইল বা পরিচিতি। চারে বলা হয়েছে এটি ছাড়াও আর কোন কোন মাধ্যমে তার প্রোফাইল রয়েছে। পাঁচে বলা হয়েছে মাইক্রোসফট ছাড়াও বিল গেটসের আর কি কি প্রতিষ্ঠান রয়েছে। তো শিক্ষার্থীরা, এখানে মোট পাঁচটি প্রশ্ন করা রয়েছে। এই পাঁচটি প্রশ্নই আমি তোমাদেরকে এখন উত্তর সহ বুঝিয়ে দিচ্ছি। বিল গেটসের প্রোফাইলটি কবে খোলা হয়েছে? আমাদের উত্তরটি হচ্ছে বিল গেটসের টুইটার প্রোফাইলটি দুই হাজার নয় সালের জুন মাসে খোলা হয়েছে। শিক্ষার্থীরা, এই যে তার প্রোফাইলটি দুই হাজার নয় সালের জুন মাসে খোলা হয়েছে, এই তথ্যটি আমরা কোন জায়গা থেকে খুঁজে পেলাম বলতো? এই তথ্যটি আমরা আমাদের মূল বইতে দেওয়া সেই চিত্র থেকেই খুঁজে পেলাম। দেখো, এই হচ্ছে তার টুইটার প্রোফাইলটি এবং তার টুইটার প্রোফাইলে কিন্তু লেখা রয়েছে, দেখো, joined June two thousand nine, অর্থাৎ আমাদের মূল বইয়ের সাতান্ন নম্বর পৃষ্ঠায় যেই তারিখটি দেওয়া রয়েছে, দেখো এখানে লেখা রয়েছে joined June two thousand nine. এটি হচ্ছে টুইটারে তার জয়েন করার সময়, অর্থাৎ যেদিন সে টুইটারে অ্যাকাউন্ট খুলেছে। তো আমরাও এখান থেকে সেটি দেখে নিলাম, বিল গেটসের টুইটার প্রোফাইলটি দুই হাজার নয় সালের জুন মাসে খোলা হয়েছে। এরপর দুই নম্বর প্রশ্নে বলা হয়েছে বিল গেটসের প্রোফাইলটিতে কতজন অনুসরণ করছে। উত্তরে আমরা লিখব বিল গেটসের টুইটার প্রোফাইলটিতে ষাট দশমিক তিন মিলিয়ন ব্যক্তি অনুসরণ করছে। শিক্ষার্থীরা, এই অনুসরণকারী বলতে বোঝানো হয়েছে টুইটার প্রোফাইলে তার মোট কতজন ফলোয়ার রয়েছে। তো আমরা এখানে লিখে দিলাম তার টুইটার প্রোফাইলে মোট ষাট দশমিক তিন মিলিয়ন ব্যক্তি ফলোয়ার হিসেবে রয়েছে। এখন তার যে এই ষাট দশমিক তিন মিলিয়ন ব্যক্তি অনুসরণ করছে তাকে, এই তথ্যটি আমরা কোন জায়গায় পেলাম? আমরা কিন্তু আমাদের মূল বইয়ের এই ছবিটি কিন্তু পেলাম। দেখো এখানে বলা রয়েছে ষাট দশমিক থ্রি এম ফলোয়ার্স। তো এই ষাট দশমিক থ্রি এম ফলোয়ার্স বলতে বোঝানো হয়েছে ষাট দশমিক তিন মিলিয়ন অনুসরণকারী তাকে অনুসরণ করছে। এটি কিন্তু আমাদের মূল বইতেই এই তথ্যটি দেওয়া রয়েছে। এরপরে বলা হয়েছে তিন নম্বরে, কি করে বুঝবো যে এটি তার প্রকৃত প্রোফাইল বা পরিচিতি? শিক্ষার্থীরা, এটি যে তার প্রকৃত প্রোফাইল, অর্থাৎ এই প্রোফাইলটি যে অন্য কেউ চালাচ্ছে না বা এটি কোনো ফেক বা নকল কোনো প্রোফাইল নয়, এটি আমরা কি করে বুঝবো বলো তো? দেখো, উত্তরে আমি লিখেছি বিল গেটসের প্রোফাইলে তার নামের শেষে একটি ভেরিফাইড টিক চিহ্ন রয়েছে। এটিকে social media verified blue tick mark বলে। এই চিহ্নটির মাধ্যমে আমরা বুঝতে পারি যে এটি তার প্রকৃত প্রোফাইল। শিক্ষার্থীরা, কি করে আমরা বুঝবো যে তার প্রোফাইলটি আসলে প্রকৃত প্রোফাইল, অর্থাৎ এই প্রোফাইলের মালিক তিনি? দেখো, আমরা যখন এই ছবিটি দেখতে পেয়েছিলাম শুরুতেই কিন্তু আমি তোমাদেরকে একটি বিশেষ চিহ্নের প্রতি দৃষ্টি আকর্ষণ করিয়েছিলাম, এবং সেটি হচ্ছে নামের পাশে একটি ব্লু টিকমার্ক রয়েছে। দেখো, নীল রঙের এই যে টিকমার্কটি রয়েছে, এটিকে এটিকে সোশ্যাল মিডিয়ার ভাষায় বলা হয় ভেরিফাইড টিকমার্ক বা ব্লু ব্যাজ বলা হয়। সাধারণত বিভিন্ন সেলিব্রিটি, বিভিন্ন পাবলিক ফিগার যারা রয়েছেন, যারা বিভিন্ন জনপ্রিয় ব্যক্তিত্ব রয়েছেন, তাদের নামের পাশে কিন্তু এই ধরনের ব্লু টিকমার্ক থাকে। এটিকে বলা হয় ভেরিফাইড চিহ্ন। অর্থাৎ এই চিহ্নটি দিয়ে বোঝা যায় যে এই প্রোফাইলটি এই ব্যক্তির অরিজিনাল প্রোফাইল। তাহলে আমরা সোশ্যাল মিডিয়ায় যেই ব্যক্তির নামের পাশে এরকম ভেরিফাইড চিহ্ন দেখব, আমরা ধরে নেব যে সেটি হচ্ছে তার প্রকৃত প্রোফাইল। সুতরাং আমরা বুঝে নিলাম যে তিন নম্বরে বলা হয়েছে কি করে বুঝবো যে এটি তার প্রকৃত প্রোফাইল বা পরিচিতি। আমরা এই প্রশ্নের উত্তরটি আবার পড়ে নিচ্ছি। বিল গেটসের প্রোফাইলে তার নামের শেষে একটি ভেরিফাইড টিক চিহ্ন রয়েছে, যেটি কিন্তু আমি তোমাদেরকে এইমাত্র দেখালাম, এই যে সেই টিক চিহ্নটি। এটিকে social media verified blue tick mark বলে। এই চিহ্নটির মাধ্যমে আমরা বুঝতে পারি যে এটি তার প্রকৃত প্রোফাইল। শিক্ষার্থীরা, আশা করছি তিন নম্বর প্রশ্নটি তোমরা খুব সহজভাবেই বুঝতে পেরেছ। এরপরে চার নম্বরে বলা হয়েছে এটি ছাড়াও আর কোন কোন মাধ্যমে তার প্রোফাইল রয়েছে। শিক্ষার্থীরা, আমরা তো মূল বইতে প্রথম চিত্রটি দেখেছিলাম যে তার টুইটার প্রোফাইলটি সেখানে উল্লেখ করা হয়েছে। এখন আমাদেরকে প্রশ্ন করা হয়েছে যে এটি ছাড়াও আর কোন কোন মাধ্যমে তার প্রোফাইল রয়েছে। এখন আমরা এখানে উল্লেখ করতে পারি চিত্রে প্রদর্শিত প্রথম প্রোফাইলটি বিল গেটসের টুইটার প্রোফাইলের ছবিকে নির্দেশ করে। এছাড়াও লিঙ্কডইন এবং ফেসবুকেও তার প্রোফাইল রয়েছে। শিক্ষার্থীরা, যেহেতু তার প্রথম এই ছবিটি হচ্ছে তার টুইটারের ছবি এবং ঠিক তার পরবর্তীতেই আমরা দেখতে পাচ্ছি যে লিঙ্কডইনেও তার অ্যাকাউন্ট রয়েছে এবং ঠিক তার পরবর্তী পৃষ্ঠায় আমরা আরও দেখতে পাচ্ছি যে ফেসবুকেও কিন্তু তার প্রোফাইল রয়েছে। তাই আমরা বলতে পারি টুইটারের পাশাপাশি লিঙ্কডইন এবং ফেসবুকেও তার প্রোফাইল রয়েছে। আশা করছি চার নম্বর প্রশ্নের উত্তরটি তোমরা খুব সুন্দরভাবে বুঝতে পেরেছ। শিক্ষার্থীরা, এরপর সবশেষে আমাদেরকে প্রশ্ন করা হয়েছে মাইক্রোসফট ছাড়াও বিল গেটসের আর কোন কোন প্রতিষ্ঠান রয়েছে।
শিক্ষার্থীরা, আমরা সকলেই জানি যে মাইক্রোসফট হচ্ছে জনপ্রিয় একটি প্রতিষ্ঠান যেটির মালিক হচ্ছেন বিল গেটস। এখন এই মাইক্রোসফট ছাড়াও বিল গেটসের আর কোন কোন প্রতিষ্ঠান রয়েছে এই বিষয়ে আমাদেরকে প্রশ্ন করা হয়েছে। শিক্ষার্থীরা, এখন এই মাইক্রোসফট ছাড়াও বিল গেটসের আরও একাধিক প্রতিষ্ঠান রয়েছে, কিন্তু সেই বিষয়ে পর্যাপ্ত তথ্য কিন্তু তোমাদের এই বইতে দেওয়া নেই। কিন্তু সেই তথ্য তোমরা কোন জায়গা থেকে খুঁজে বের করতে পারো? তোমরা একটু ইন্টারনেটে সার্চ করলে কিন্তু এই তথ্যগুলো খুব সুন্দরভাবে খুঁজে পেতে পারো। দেখো, আমি তোমাদের জন্য এই তথ্যগুলো সংগ্রহ করেছি এবং উত্তরটি আমি এভাবে উপস্থাপন করেছি। মাইক্রোসফট ছাড়াও বিল গেটসের আরও অনেক প্রতিষ্ঠান রয়েছে, যার মধ্যে পাঁচটি উল্লেখযোগ্য প্রতিষ্ঠান নিচে তুলে ধরা হলো। সে প্রতিষ্ঠানগুলো কি কি? দেখো, সেই প্রতিষ্ঠানগুলো হচ্ছে বার্কশায়ার হ্যাথওয়ে, এটি হচ্ছে তার একটি প্রতিষ্ঠান। এরপর বলা হয়েছে কানাডিয়ান ন্যাশনাল রেলওয়ে, এটি তার আরেকটি প্রতিষ্ঠান। ওয়েস্ট ম্যানেজমেন্ট, এটিও একটি প্রতিষ্ঠান। ক্যাটারপিলার ইনকর্পোরেট, এটাও কিন্তু তার একটি প্রতিষ্ঠান। এবং সবশেষে বলা হয়েছে ডিয়ার অ্যান্ড কোম্পানি, এটিও তার একটি প্রতিষ্ঠান। শিক্ষার্থীরা, তার কিন্তু আরও অসংখ্য কোম্পানি রয়েছে, যার মধ্য থেকে উল্লেখযোগ্য প্রধান প্রধান পাঁচটি কোম্পানি বা প্রতিষ্ঠান আমি তোমাদের সামনে উপস্থাপন করলাম। তো যাই হোক শিক্ষার্থীরা, এখানে পাঁচটি প্রশ্ন দেওয়া ছিল, সে পাঁচটি প্রশ্ন আমি তোমাদের সাথে আলোচনা করার চেষ্টা করেছি এবং প্রত্যেকটি প্রশ্নই আমি তোমাদেরকে উত্তর সহ বুঝিয়ে দেওয়ার চেষ্টা করেছি। আশা করছি সম্পূর্ণ এই ক্লাসটি তোমাদের জন্য অনেক বেশি সহায়ক হয়েছে।